হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের এই নয় নম্বর অধ্যায় পিথাগোরাসের উপপাদ্যের আরো কিছু অঙ্ক দেখব এবং কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন দেখব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে শুরু করি। এখানে দেখো আমাদের বলছে যে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one is to one is to root two হলে এর বৃহত্তম কোণটির মান কত? এটা আমরা কিভাবে বের করতে পারি? এখন দেখো এখানে টু হোল Square সমান one square plus one square. দেখো যদি আমাদের এই রুট টু হোল Square এবং অন্য দুটি বাহুর বর্গের যোগফল সমান হয় তাহলে কি বলতে পারি বলতো? এই রুট টু অন্য দুটি বাহুর অতিভুজ। এখন এই রুট টু যদি অন্য দুটি বাহুর অতিভুজ হয় তাহলে এটি অবশ্যই একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলে বৃহত্তম কোণের মান নাইনটি ডিগ্রি হবে, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে খ। তেরো নম্বরে আমাদের বলছে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য ফাইভ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? এখানে দেখো আমরা মনে করি যে ক্ষুদ্রতম সূক্ষ্মকোণটি এক্স, তাহলে অপর সূক্ষ্মকোণ নাইনটি ডিগ্রি হবে। এখন এই নাইনটি ডিগ্রি থেকে অন্য দুটি কোণ যদি আমি বিয়োগ করি তাহলে প্রশ্নানুসারেই পাবো ফাইভ ডিগ্রি। সুতরাং এই ninety degree minus two x সমান ফাইভ ডিগ্রি, এটি সরল করলে আমরা পাই এক্স সমান forty two point five degree, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে খ। এখন আসো আমরা চোদ্দ নম্বর নৈর্ব্যক্তিক প্রশ্নটি দেখি। এখানে আমাদের বলছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজ এক্স একক এবং অপর বাহুদ্বয়ের একটি ওয়াই একক হলে তৃতীয় বাহুটির দৈর্ঘ্য কত হবে? মনে করো এটি আমাদের সমকোণী ত্রিভুজ, এর অতিভুজ এক্স, আরেকটি বাহু মনে করো ওয়াই, আরেকটা বাহু মনে করো আমি জেড ধরে নিলাম। তাহলে আমরা লিখতে পারি যে এক্স Square সমান Y square plus Z square আমাদের পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। সুতরাং জেড Square সমান কি হবে বলতো? X square minus Y square, অতএব জেড সমান হবে root X square minus Y square, অর্থাৎ এখানে আমার সঠিক উত্তর হবে গ। এখন পনেরো নম্বরে দেখো যে পরিমাপটির কোন পরিমাপের জন্য সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। এখানে দেখো তুমি ফাইভ, টুয়েলভ এবং থার্টিনের ক্ষেত্রে ফাইভ Square সমান হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ, টুয়েলভ Square সমান হচ্ছে ওয়ান ফর্টি ফোর। তো এই টোয়েন্টি ফাইভ আর ওয়ান ফর্টি ফোর যোগ করলে আমরা পাই ওয়ান সিক্সটি নাইন, যেটা আমাদের থার্টিন স্কোয়ারের সমান, অর্থাৎ thirteen square equal to five square plus twelve square লেখা যায়। অর্থাৎ এটি আমাদের সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের যে বৈশিষ্ট্য সেটি মেনে চলছে। সুতরাং আমাদের সঠিক উত্তর হবে খ। এই পরিমাপ অনুযায়ী আমরা সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব।
এখন ষোলো নম্বরে দেখো ত্রিভুজ এবিসি এ কোণ এ সমান এক সমকোণ হলে এর অতিভুজ বিসি। আমরা এবিসি ত্রিভুজটি আঁকি, মনে করো এইটি হচ্ছে আমাদের এ, এটি হচ্ছে বি, এটি হচ্ছে সি। এই কোণ এ হচ্ছে এক সমকোণ, বিসি অতিভুজ, ঠিক আছে। এখানে ক্ষেত্রফল হচ্ছে half into A B into A C, এটাও ঠিক আছে, ভূমি গুণ উচ্চতা, এবং বিসি Square সমান A C square plus A B square. তো সঠিক উত্তর হবে ঘ, এক দুই ও তিন। এখন আসো আমরা সতেরো নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদের বলছে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বৃহত্তম বাহুটি অতিভুজ। এটি সঠিক যে সমকোণী ত্রিভুজে সমকোণের বিপরীত বাহুটি হয় হচ্ছে বৃহত্তম বাহু। দুইয়ে বলছে যে ক্ষুদ্রতম বাহুদ্বয়ের বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর বর্গের সমান, এটিও ঠিক আছে। তিনে বলছে যে সূক্ষ্মকোণদ্বয় পরস্পর পূরক, আমাদের যে সূক্ষ্মকোণদ্বয় থাকে তারা পরস্পরের পূরক, অর্থাৎ তাদের যোগফল নাইনটি ডিগ্রি, এটিও ঠিক আছে, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে ঘ, এক দুই ও তিন। এখন আসো আমরা এই ছবির আলোকে আঠেরো, উনিশ ও বিশ নম্বর প্রশ্নের উত্তর দেখব। এখানে আমাদের বলছে যে পি কিউ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। পি কিউ হচ্ছে আমাদের এই বাহুটি, ঠিক আছে। এই পি ও কিউ যথাক্রমে আমাদের এই এ বি ও এসি বাহুর মধ্যবিন্দু, ঠিক আছে। এখন তাহলে আমরা একটি উপপাদ্য পড়েছিলাম, তোমাদের হয়তো মনে আছে যে এসব ক্ষেত্রে আমরা লিখতে পারি পি কিউ সমান হাফ বিসি, যেহেতু এটি এর অন্য দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক, সেই অনুযায়ী আমরা লিখতে পারি পি কিউ সমান হাফ বিসি অথবা হাফ ইন্টু থার্টিন, অর্থাৎ সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ সঠিক উত্তর হবে খ। এখানে উনিশ নম্বরে দেখো আমাদেরকে বলছে যে ত্রিভুজ এবিসি কত বর্গ সেন্টিমিটার। তো এই ত্রিভুজ এবিসি এ আমাদের এবি সমান কত? এবি সমান হবে সিক্স প্লাস সিক্স, যেহেতু এই দুটি অংশ সমান। আবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে দেখো বিসি হচ্ছে কোণ এর বিপরীত বাহু, সুতরাং আমরা লিখতে পারি বিসি Square সমান A B square plus A C square. এখান থেকে আমরা লিখতে পারি এসি Square সমান B C square minus A B square, অর্থাৎ এসি সমান root B C square minus A B square. এখানে এখন মান বসিয়ে দিলে আমরা পেয়ে যাব এসি সমান আমার কত, এসি সমান আসে হচ্ছে আমার ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমার কি হবে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এই সমকোণের সাথে বাহুদ্বয় হচ্ছে আমাদের ভূমি আর লম্ব, সুতরাং আমাদের ক্ষেত্রফল হবে half into A B into A C, অর্থাৎ half into twelve into five equal to thirty বর্গ সেন্টিমিটার। সুতরাং আমাদের এই আঠারোর উত্তর হবে হচ্ছে তোমার সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার খ, এবং উনিশের উত্তর হবে থার্টি বর্গ সেন্টিমিটার, অর্থাৎ গ।
এখন আসো আমরা বিশ নম্বর প্রশ্নের উত্তরটি দেখি। বিশ নম্বরে আমাদেরকে যেটা বলছে যে ত্রিভুজ এ পি কিউ এর পরিসীমা কত। এখন ত্রিভুজ এ পি কিউ এর পরিসীমা হবে A P plus P Q plus A Q. এখন আমাদের এপি কত? বিপি এর সমান, অর্থাৎ সিক্স সেন্টিমিটার। পি কিউ আমরা এর আগের প্রশ্নে বের করলাম সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং এ কিউ হবে এসি এর অর্ধেক। এসি সমান ছিল হচ্ছে আমাদের ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ এ কিউ হবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ফাইভ এর অর্ধেক। সুতরাং এই six plus two point five plus six point five যোগ করলে আমরা পাই ফিফটিন সেন্টিমিটার, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে ক। এখন আসো আমরা এই উদ্দীপকের আলোকে একুশ নম্বরের কিছু প্রশ্নের উত্তর দেখি। একুশ নম্বর প্রশ্নের উদ্দীপকে আমাদের বলছে যে এই A B C D E বহুভুজে এই এই বাহু সমান্তরাল বিসি বাহু এবং সিএফ এই এই বাহুর উপরে লম্ব, ডি কিউ সিএফ বাহুর উপর লম্ব এবং ইডি এর মান দশ মিলিমিটার। ঠিক আছে, এই ইডি হচ্ছে মনে করো দশ মিলিমিটার, ইএফ টু মিলিমিটার, এই E F two millimetre, B C eight millimetre, B C বাহু, ঠিক আছে, এই বিসির দৈর্ঘ্য হচ্ছে এইট মিলিমিটার এবং এবি হচ্ছে আমাদের টুয়েলভ মিলিমিটার, সম্পূর্ণ এবি হচ্ছে টুয়েলভ মিলিমিটার। আমাকে বলছে যে এবিসিএফ চতুর্ভুজের ক্ষেত্রফল কত। এই এবিসিএফ কিন্তু একটি আয়তক্ষেত্র। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য অর্থাৎ এবি হচ্ছে টুয়েলভ, প্রস্থ বিসি হচ্ছে এইট, দেওয়াই আছে। সুতরাং আমাদের ক্ষেত্রফল কত হবে? এবি ইন্টু বিসি অর্থাৎ twelve into eight, ninety six millimetre. এখন আমাদের সঠিক উত্তর খ। এরপরে দুই নম্বর দেখি। দুই নম্বরে আমাদেরকে বলছে যে নিচের কোনটি এফপিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্দেশ করে। এখানে এফপিসি ত্রিভুজটি কোনটি বলতো? এই মাঝের ত্রিভুজটি হচ্ছে আমাদের এফপিসি ত্রিভুজ। এখন এখানে দেখো আমরা জানি যে এবি সমান হচ্ছে টুয়েলভ, অর্থাৎ এফসি সমান আমাদের টুয়েলভ হবে, যেহেতু এরা সমান্তরাল। এখন আমরা কি লিখতে পারি যে এফপিসি এর ক্ষেত্রফল হচ্ছে তাহলে half into twelve into eight, অর্থাৎ ফর্টি এইট বর্গ মিলিমিটার আমাদের অ্যান্সার খ। এখন তিন নম্বরটি দেখি। তিন নম্বর আমাদের বলছে যে সিডি এর দৈর্ঘ্য নিচের কোনটিতে প্রকাশ পায়। সিডি হচ্ছে আমাদের এই বাহুটি, ঠিক আছে। এখন দেখো সিডি কিউ কিন্তু একটি সমকোণী ত্রিভুজ, তাই না? এখন সিডি কিউ সমকোণী ত্রিভুজে আমরা বলতে পারি সিডি Square সমান D Q square plus C Q square. এই ডি কিউ কত বলতো? যেহেতু আমাদের এই ইএফ হচ্ছে তোমার টু, সুতরাং ডি কিউ টু হবে। আবার দেখো এখানে ইডি সমান দশ মিলিমিটার, আবার এবি সমান টুয়েলভ মিলিমিটার, ঠিক আছে। এখানে দেখো সি কিউ সমান আমরা কত, সি কিউ অথবা সিডি সমান আমরা বলতে পারি এই এবি থেকে ইডি বাদ দিলে যা থাকে, অর্থাৎ এই সি কিউ সমান আমরা বলতে পারি টুয়েলভ মাইনাস টেন অর্থাৎ টু মিলিমিটার।
এখন দেখো এই সি কিউ এর মানও টু মিলিমিটার, আবার ডি কিউ এর মানও টু মিলিমিটার, সুতরাং সিডি Square সমান হবে তোমার C Q square plus D Q square, অর্থাৎ two square plus two square, সুতরাং এইট হবে হচ্ছে সিডি স্কোয়ারের মান। এখান থেকে আমরা সিডি পেতে পারি কত? সিডি সমান হবে হচ্ছে রুট এইট। রুট এইটকে আমরা লিখতে পারি রুট ফোর ইন্টু টু, এটাকে আমরা লিখতে পারি টু রুট টু আকারে, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হবে টু রুট টু বর্গ মিলিমিটার। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর ক। এখন আসো আমরা চার নম্বর প্রশ্নের উত্তর দেখি। এখানে আমাদের বলছে যে নিচের কোনটিতে এফপিসি ও ডিকিউসি এর ক্ষেত্রফলের অন্তর নির্দেশ করে। আমরা দুই নম্বর প্রশ্ন থেকে জানি যে এফপিসি এর ক্ষেত্রফল হচ্ছে ফর্টি এইট বর্গ মিলিমিটার এবং এখানে ডিকিউসি এর ক্ষেত্রফল হচ্ছে half into C Q into D Q. C Q এর মান হচ্ছে টু মিলিমিটার, ডিকিউ এর মান হচ্ছে টু মিলিমিটার, অর্থাৎ half into two into two. এখান থেকে আমরা পাই হচ্ছে হাফ ইন্টু ফোর, অর্থাৎ টু বর্গ মিলিমিটার। এখন এদের বিয়োগফল কত হবে, অথবা এদের অন্তর যেটা সেটা হবে হচ্ছে ফর্টি এইট মাইনাস টু, অর্থাৎ ফর্টি সিক্স বর্গ মিলিমিটার। সুতরাং সঠিক উত্তর হবে ক। বাইশ নম্বর সৃজনশীল প্রশ্নে দেখো আমাদের কয় বলছে যে এই পি কিউ এস টি কি ধরনের চতুর্ভুজ। তো এটা দেখেই তোমরা বুঝতে পারছো যে দুটি বাহু পরস্পর সমান্তরাল এবং অন্য দুটি বাহু অসমান, অর্থাৎ এটি একটি ট্রাপিজিয়াম। ক্ষয় আমাদেরকে বলছে যে পিআরটি সমকোণী ত্রিভুজ, এই মাঝের ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ সেটা দেখাতে। গয় বলছে যে এখানে পিআর Square সমান P Q square plus Q R square, এটা প্রমাণ করতে। আমরা প্রথমেই যেইভাবে সমকোণী ত্রিভুজের সাহায্যে পিথাগোরাসের উপপাদ্য প্রমাণ করেছিলাম সেটা যদি তোমাদের মনে থাকে তাহলে তোমরা মনে করতে পারবে যে ওখানে আমাদের প্রমাণের এক পর্যায়ে আমরা এই কোণটি সমকোণ সেটা প্রমাণ করেছিলাম এবং শেষে গিয়ে এই পি আর Square সমান P Q square plus Q R square এটি প্রমাণ করেছিলাম। অর্থাৎ আমাদের ওই প্রমাণটির মাধ্যমে কিন্তু খ গ দুটি হয়ে যাচ্ছে ওই উপপাদ্যটির মাধ্যমে। সুতরাং ওই উপপাদ্যটি তোমরা ভালোভাবে শিখবে, তাহলে এটির উত্তর তোমরা নিজেরা করতে পারবে। এখন আসো আমরা তেইশ নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদেরকে উদ্দীপকে বলছে যে পি কিউ আর এ কোণ পি সমান নাইনটি ডিগ্রি, পি কিউ এবং পি আর এর মধ্যবিন্দু যথাক্রমে এন ও এম। তো সেই অনুযায়ী কয়ে আমরা যেটা করব ত্রিভুজটি আঁকবো, এই কোণ পি নাইনটি ডিগ্রি করে পি আর এর মধ্যবিন্দু নিব এম, পি কিউ এর মধ্যবিন্দু নিব এম। এরপরে ক্ষয় আমাদেরকে যেটা বলছে যে এই ত্রিভুজে P R square plus P Q square সমান কিউ আর Square এটি প্রমাণ করতে। তো এটি আমাদের পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণ। পিথাগোরাসের উপপাদ্য কিভাবে তিন ভাবে প্রমাণ করা যায় সেটা আমরা শিখেছি, তো সেই অনুযায়ী তোমরা খ উত্তর করতে পারবে। আমরা গ নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদের প্রমাণ করতে বলছে যে ফাইভ আর কিউ Square সমান four into R M square plus Q M square. এই প্রমাণটি একটু নতুন, এটা আমরা দেখতে পারি। এখন আমরা গ নম্বর প্রমাণটি দেখব। এখানে আমাদের বিশেষ নির্বাচনে থাকবে হচ্ছে যে পি কিউ আর ত্রিভুজে কোণ পি সমকোণ, কিউ এম এবং আর এন দুটি মধ্যমা, যেহেতু এই মধ্যবিন্দু সংযোজক, প্রমাণ করতে হবে যে ফাইভ কিউ আর Square সমান four into Q M square plus R M square. এখানে আমরা আমাদের প্রমাণটি দেখি। প্রমাণে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রে কিউ এম এবং আর এন দুটি মধ্যমা, তাই না? সুতরাং আমরা কি বলতে পারি যে এই পি এম সমান হাফ ইন্টু পি আর, ঠিক আছে, যেহেতু এটি এই পি আর এর মধ্যবিন্দু হচ্ছে এম, আবার পি এন সমান হাফ ইন্টু পি কিউ, অর্থাৎ ত্রিভুজ পি কিউ আর এ কোণ পি সমকোণ, সেটা থেকে আমরা লিখতে পারি যে P Q square plus P R square সমান কিউ আর Square পিথাগোরাস অনুযায়ী। আবার দেখো ত্রিভুজ পি কিউ এম এ, অর্থাৎ এই ত্রিভুজটিতে আমরা বলতে পারি যে P Q square plus P M square সমান কিউ এম Square. অনুরূপভাবে ত্রিভুজ পি আর এন এর ক্ষেত্রে আমরা বলতে পারি P R square plus P N square সমান আর এন Square. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই সমীকরণ দুই ও তিন যোগ করব। সমীকরণ দুই ও তিন যোগ করার পরে এই পি এম এর পরিবর্তে সব জায়গায় আমরা হাফ পি আর এবং পি এন এর পরিবর্তে হাফ কিউ লিখব, ঠিক আছে? এটা লেখার পরে আমরা যেটা করব, দেখো এই P Q square plus P R square এরকম রাশি পাবো। এই P Q square plus P R স্কোয়ারকে আবার আমরা লিখতে পারি আর কিউ Square, ঠিক আছে? তো এইগুলো লেখার পরে তোমরা দেখবে যে বাম পক্ষে five by four R Q square পাবে এবং ডান পক্ষে আসবে হচ্ছে আমাদের R N square plus Q M square, যেটা শুরুতে ছিল। এখান থেকে আমরা সরল করলে বা আর গুণন করলে পাই হচ্ছে ফাইভ আর কিউ Square সমান four into R N square plus Q M square, যেটি আমাদের প্রমাণের বিষয়। তো এখানেই আমাদের এই অধ্যায়টি শেষ হলো। আশা করি তোমরা এই উপপাদ্যগুলো ভালো মতো শিখবে এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখবে। এর পরের দিন আমরা দশ নম্বর অধ্যায় শুরু করব। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।